প্রিয় বন্ধুরা, আবারও চলে এলাম আপনাদের মাঝে আরেকটা মজাদার রেসিপি নিয়ে। এটা হচ্ছে কলমি শাক, আমাদের নামা থেকে তুলে নিয়ে আসলো আমার ভাইজি। অনেকগুলি শাক দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, তরতাজা কলমি শাক। তো বন্ধুরা, কলমি শাকগুলো একা খাওয়া যাবে না, তাই আমার ভাইজি আমার চার ভাবিকে ভাগ করে দিচ্ছে এবং আমাকেও দিচ্ছে। শাকটা নিয়ে আমি বাড়ি চলে এলাম। তো আগে আমি শাকটা ধুয়ে নিয়েছি, এবারে আমি কুচি কুচি করে কেটে নিব, কারণ শাকটা আগে ধুয়ে নেওয়াই ভালো, না হলে ভিটামিনটা চলে যায়। আর দুটো আলু আমি কুচি করে কেটে নিয়েছি। এবারে চলে যাব আমার শাক রান্নার রেসিপিতে। প্রথমে কড়াইয়ে সাদা তেল দিয়ে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ কুচি। আপনারা চাইলে কাঁচামরিচ দিয়ে ভাজি করে নিতে পারেন। আসলে আমার কাছে কাঁচামরিচের স্বাদ একরকম আর শুকনো মরিচের স্বাদ আরেক রকম। তো আমার কাছে শুকনো মরিচের ফ্লেভারটা অনেক ভালো লাগে, আমার খুবই পছন্দ, তাই আমি শুকনো মরিচ দিয়ে ভাজিটা করে নিব। নেড়ে চেড়ে আমি পেঁয়াজ, রসুন, মরিচটা লাল লাল করে ভেজে নিব। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে আমি ধুয়ে কুটে নিয়ে শাকগুলি দিয়ে দিব। এবারে দিয়ে দিব কুচি করে কেটে রাখা আলু। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবারে আমি নেড়ে চেড়ে শাকটা ভালো করে ভাজি করে নিব। বন্ধুরা, আমি শাকে একটুও পানি দিব না, কারণ শাকে পানি দিলে শাকটা বেশি নরম হয়ে যাবে, তো খেতে মজা লাগবে না। এর জন্য আমি শুধু তেলের উপরে শাকটা ভাজি করে নিব। বন্ধুরা, কলমি শাকটা অনেক উপকারী এবং এই শাকটা এইভাবে ভাজি করে খেলে অনেক মজা লাগে, অনেক টেস্টি হয়, তো এক কথায় অসাধারণ।
তো নেড়ে চেড়ে এভাবে পানি ছাড়াই আমি শাকটা ভাজি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই গ্রাম্য শাক ভাজি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক করে, কমেন্ট করে এবং শেয়ার করে জানাবেন। আমার শাক ভাজিটা হয়ে এসেছে, এবারে আমি নামিয়ে নিব। বন্ধুরা, আপনারা এভাবে একবার অন্ততপক্ষে ট্রাই করে দেখুন, অবশ্যই অনেক মজা লাগবে এবং খেতে সত্যি অনেক মজা হবে। তো বন্ধুরা, আমার শাক ভাজি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদের পাশে আছি এবং থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রেখে বিদায় নিচ্ছি। আবারও আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।